মঙ্গলবার পুর্ব মেদিনীপুর জেলার মেছেদা ইসকন মন্দিরে দীপদান উৎসবে যোগ দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এখানে ধর্মীয় রীতি অনুসারে পুজো ও আরতি করেন। সংবাদ মাধ্যমকে জানান, আজকে রাজনৈতিক কোনো কথা বলবো না, ধর্মীয় জায়গায় এসেছি, প্রত্যেক বছর আসি বৈষ্ণবদের সেবা করতে। প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রত্যেকটি অনুষ্ঠানে আমি উপস্থিত হই।
I am not talking about politics and anything in my uh, uh, pride uh, temple. No politics.
বলছি আজকে ইসকন মন্দিরে এলেন, গোমাতার পুজো করলেন।
আমি প্রতিবারে আসি, প্রতিবারে আসি।
হ্যাঁ, আজকের এই যে
দশ পনেরো বছর হয়ে যাবে আ- আঙুল তুললে। প্রতিষ্ঠা থেকে আছি। জন্মাষ্টমীতে আসি, দোল পূর্ণিমাতে আসি, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় আসি, বৈষ্ণব সেবা করতে এসেছিলাম, গোমাতা পুজো করতে এসেছিলাম, গিরি গোবর্ধনকে আরতি করতে এসেছিলাম, শ্রী জগন্নাথ দেবকে আহ, আহ, আরতি করতে এসেছিলাম, রাধা মাধবকে প্রণাম করতে এসেছিলাম, দামোদর ব্রত উচ্চারণ করতে এসেছিলাম। প্রত্যেক বৈষ্ণব সনাতনের এটা করা উচিত। যে পথ শ্রী চৈতন্যদেব দেখিয়েছেন সেই পথকে শ্রীলা প্রভুপাদ এগিয়ে নিয়ে গেছেন, আমাদের সেটাকে ধরে রাখতে হবে। সনাতন মানে যার অন্ত নেই, চিরন্তন।
Babul Supriyo want to returns to B J P.
Don't disturb me, I am not speaking about politics.
দাদা, প্রেসিডেন্সি জেলে জ্যোতিপ্রিয় মল্লিকের আবদার, জেলে থাকবো না।
না, আমি এখানে এগুলো বলতে আসিনি। কেন এই পবিত্র জায়গাকে অপবিত্র করছেন চোর ছাচোরদের নাম বলে?
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।